Hello everyone, welcome to Chittagong. আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে দাঁড়িয়ে আছি যেখানে, সেখান থেকে ঠিক পেছনে চন্দ্রনাথ পাহাড়টা দেখা যায়। আমরা এখন আছি সীতাকুণ্ড। তো আমরা এখান থেকে চন্দ্রনাথ পাহাড়ে যাব এবং আপনাদেরকে দেখাবো চন্দ্রনাথ পাহাড়। চলুন শুরু করা যাক। টাকা হয়তো ভাই নিয়ে নাও।
আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে রওনা দিয়েছি চট্টগ্রামের উদ্দেশ্যে। আমরা এখন কমলাপুর রেলওয়ে স্টেশনের দিকে যাচ্ছি। ওখানে আমরা চট্টলা এক্সপ্রেসে করে চলে যাব সরাসরি চট্টগ্রাম। আমাদের ট্রেন রাত 11টা 45 মিনিটে। ওখান থেকে আমরা আবার সীতাকুণ্ড ব্যাক করব। তো আমরা সীতাকুণ্ড যাওয়ার জন্য ডিরেক্ট কোনো ট্রেন পাইনি, তো আমরা চট্টগ্রাম হয়ে পরে সীতাকুণ্ড আবার ফেরত আসব। এই হচ্ছে আমাদের ট্রেন। আমরা মোটামুটি সঠিক সময় চলে আসছি, কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছেড়ে দিবে।
আমার পেছনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত ঢাকা চিটাগাং হাইওয়ে। আমরা এখন আছি সীতাকুণ্ড। সীতাকুণ্ডর একটা হোটেলে আছি আমরা। আমরা হোটেলের ছাদ থেকে শুট করছি। তো আমাদের প্ল্যান হচ্ছে আমরা আজকে এখান থেকে চন্দ্রনাথ যাব। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখান থেকে আবছা আবছা কিন্তু পাহাড়গুলো দেখা যায়। এখান থেকে আবছা আবছা পাহাড়গুলো দেখা যায়। আমি তো এখান থেকে দেখতে পাচ্ছি, এখন আপনারা দেখতে পাচ্ছেন কিনা ঠিক বলতে পারি না। তো আমাদের আজকের প্ল্যান হচ্ছে আমরা আজকে পাহাড়ের দিকে যাব। আমরা নিজেরা দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব চন্দ্রনাথের সীতাকুণ্ড পাহাড় এবং চন্দ্রনাথ ধাম। চলুন শুরু করা যাক।
আমাদের আজকের গন্তব্য চট্টগ্রামের চন্দ্রনাথ পাহাড়। চন্দ্রনাথ পাহাড় হল চট্টগ্রাম পশ্চিমাঞ্চলীয় হিমরেঞ্জের সর্বোচ্চ চূড়া। চট্টগ্রাম পশ্চিমাঞ্চলীয় হিমরেঞ্জ হিমালয় হতে বিচ্ছিন্ন হিমালয়ের পূর্বাঞ্চলীয় অংশ। এই পাহাড়টি হিমালয়ের দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক ঘুরে ভারতের আসাম এবং ত্রিপুরা রাজ্যের মধ্য দিয়ে ফেনী নদী পার হয়ে চট্টগ্রামের সঙ্গে মিলিত হয়েছে। চট্টগ্রাম অংশে ফেনী নদী থেকে চট্টগ্রাম শহর পর্যন্ত এর দৈর্ঘ্য প্রায় 70 কিলোমিটার। এই পাহাড়ের পাদদেশে নির্মিত হয়েছে সীতাকুণ্ড ইকো পার্ক। চট্টগ্রাম পশ্চিমাঞ্চলীয় রেঞ্জে অবস্থিত চন্দ্রনাথ শৃঙ্গ 310 মিটার তথা 1020 ফুট উঁচু এবং চট্টগ্রাম জেলার সর্বোচ্চ স্থান।
আম্বারনামা উচ্চতা ৯০০ ফুট এবং সাজ্জাদদালা উচ্চতা ৮০১ ফুট। চট্টগ্রাম পশ্চিমাঞ্চলীয় রেঞ্জ শহর এর কর্ণফুলী নদীর কাছে এসে উচ্চতা অনেক কমে গেছে। চট্টগ্রাম শহরের উপকণ্ঠে বাটালি পাহাড়ের উচ্চতা ২৮০ ফুট এবং শহর থেকে সামান্য উত্তরে নঙ্গরখানা ২৯৮ ফুট উঁচু। এই অংশে রয়েছে সুপ্তধারা ও সহস্রধারা নামে দুটি জলপ্রপাত। মিরসরাই অংশে রয়েছে খৈয়াছড়া, হরিণমারা, হাঁটুভাঙা, নাপিত্তাছড়া, বাঘ বিয়ানি, বোয়ালিয়া, অমর মাণিক্য সহ আরও অনেক অনেক ঝর্ণা ও জলপ্রপাত। পূর্ব দিকে এই পাহাড় থেকে উৎসারিত হয়ে কয়েকটি ঝর্ণা তথা খাল হালদা নদীতে গিয়ে মিলিত হয়েছে। এর মাঝে গজারিয়া, বারোমাসিয়া, ফটিকছড়ি, হারুয়ালছড়ি এবং বোয়ালিয়া অন্যতম। পশ্চিম দিকে মহামায়া, মিঠাছড়া সহ আরও কয়েকটি ছড়া ও ঝর্ণা বঙ্গোপসাগরে পতিত হয়েছে। বর্তমানে মহামায়া ছড়ার ওপর একটি রাবার ড্যাম নির্মাণ করা হয়েছে। এই লেক দেশের দ্বিতীয় বৃহত্তম কৃত্রিম লেক। তাছাড়া নীলাম্বর হ্রদ নামে একটি মনোরম লেক এই পাহাড়ের পাদদেশে অবস্থিত। আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এখান থেকে আমাদের পায়ে হাঁটা পথ শুরু।
উঠছি চন্দ্রনাথ পাহাড়। এটাই সেই ওঠার রাস্তা, এদিক দিয়েই উঠতে হবে। ওটা সমস্যা নাই, মাত্র শুরু হয়েছে। যাই হোক, আজকে লোক সমাগম অনেক বেশি। এটা ঈদের তৃতীয় দিন। আমি আসলে ভাবি নাই যে এখানে এত ভিড় হবে। আমরা মাত্র ওঠা শুরু করছি, দেখেন না আমার পেছনে ঢালু। তো আমরা আসার সময় ট্রেনে প্রচুর ভিড় পাইছিলাম, ঠিকমতো হোটেল পাচ্ছিলাম না। তো শেষ পর্যন্ত একটা হোটেল ম্যানেজ করার পরে আমরা ওখান থেকে ফ্রেশ হয়ে স্নানাহার সেরে আমরা রওনা দিচ্ছি চন্দ্রনাথের দিকে।
হ্যাঁ, কেমন হয়, উঠতে পারবা?
হ্যাঁ পারবো, আশা আছে।
হ্যাঁ চলো, চৈত্রের গরম।
এই গরমেই আসছি।
তারপর আমরা কতক্ষণ লাগছে ভাই উঠতে আপনার? কতক্ষণ লাগছে? লাগছে কতক্ষণ? 2 ঘন্টা? 3.5 ঘন্টা? সর্বনাশ, ওনাদের নাকি 3.5 ঘন্টা লাগছে।
হরে কৃষ্ণ।
এখন মোটামুটি 10টার উপরে বাজে, যেহেতু চৈত্র মাস, গাছের পাতা কম, তো স্বাভাবিকের চেয়ে কষ্টটা একটু বেশি লাগতেছে। যাই হোক, মাত্র শুরু করছি, দেখা যাক কত দূর যাওয়া যায়। আগরবাতি, মোমবাতি সব কিছু এখানে পাওয়া যায়। এই জিনিসটা কি? সম্ভবত কোনো সিম জাতের ফল।
ভাই আঙ্গুলন হাওয়ে ভাই এক্সপিরিয়েন্সটা হইনা জানবে।
জি ভাই, কতক্ষণ লাগছে ভাই উঠতে? ও বলেন,
মনে করেন উঠতেছি উঠতেছি উঠতেছি, বোতল একটা আছিল পানি, ঠিক আছে,
আপনি কি নরসিংদী থেকে আসছেন?
কালীগঞ্জ গাজীপুর, ঠিক আছে, গ্রাম হইছে আপনার বনগর বক্তারপুর এখান দেই।
কালীগঞ্জ থেকে আসছেন? কোন কোন গ্রাম? আমার বক্তারপুর। হ্যাঁ, এবার বলেন কতক্ষণ লাগছে?
তো বোতল মনে করেন 2 লিটার বোতল শেষ করে লাইছি 5টা, ঠিক আছে।
আচ্ছা
তো মনে করেন একের শেষ প্রান্ত তোমার গেছি একেবারে মনে করেন শেষ করেছি, ঠিক আছে।
আচ্ছা, মোটামুটি কতক্ষণ সময় লাগছে? 2 ঘন্টা?
কি এর 2 ঘন্টা 4 ঘন্টা 4.5 ঘন্টার মতো লাগছে,
আপনারা ওঠা শুরু করছেন কয়টার দিকে?
9, 8:30 9টার দিকে, 8:30।
8:30 9টার দিকে।
হ্যাঁ এখন বাজে কয়টা?
তাহলে এই যে আমরা যে এতটুকু আসছি, এটা মোট রাস্তার কতটুকু?
আপনারা হইছে আপনার 4 ভাগের 1 ভাগ পায়েন নাই, 1 ভাগও যান নাই।
4 ভাগের 1 ভাগ আসি নাই। আমাদের জন্য একটু দোয়া করেন।
জি ভাই, আমার নাম ইমন।
আপনার নাম কি? ইমন। আচ্ছা ঠিক আছে ভাইয়া। 4 ভাগের 1 ভাগও আসি নাই ভাই। কই আর কই? হ্যাঁ চলেন, 4 ভাগের 1 ভাগও আসি নাই। নির্ভরযোগ্য সূত্রে পাওয়া গেছে আমরা নাকি 4 ভাগের 1 ভাগও আসি নাই। চলেন, দেখা যাক, এখনো আমরা ঢাল রাস্তায় আছি। তা আমরা আস্তে আস্তে আর কি খাড়া রাস্তার দিকে হাঁটছি। দেখেন সামনে রাস্তা খাড়া। আর এখন কিন্তু সিঁড়ি শুরু হয়েছে। এতক্ষণ যেটা ছিল মোটামুটি খাড়া রাস্তা ছিল, কিন্তু এখন সরাসরি সিঁড়ি। চলো সিঁড়ি, প্রচুর লোক আসছে।
দিবেন না কই ভাই?
কেন নিব না?
আমরা কই কই?
এই যে ভাই, এই যে ভাই, আপনারা দেখা যায় তো।
ও ভাই ঠিক আছে ভাই, এটা ভাই সারি দিয়েন ভাই, আমরা আছি ভাই কুমিল্লা।
কোত্থেকে আসছেন আপনারা? কুমিল্লা। তা আপনারা তো হ্যাঁ, আপনারা কাছাকাছি থেকে আসছেন। আরেক দলের দেখলাম ওরা আসছে সিলেট থেকে, আমি আসছি ঢাকা থেকে।
ভাই এই খেলার কি কোনো শেষ নাই?
বুঝতে পারতেছি না ভাই।
হ্যাঁ ভাই।
একজনকে জিজ্ঞেস করলাম, বললো আপনারা চার ভাগের এক ভাগও আসেন নাই।
আসসালামু আলাইকুম গাইস, সবাইকে ঈদ মোবারক আমার পক্ষ থেকে।
জি ভাই, কতক্ষণ লাগছে উঠতে?
প্রায় 1.5 ঘন্টা। পুরোপুরি এই জীবনের অর্ধেক।
আপনি ভাই সবচেয়ে কম বলছেন, সবাই বলছে 2-2.5-3 ঘন্টা। এখান থেকে খাড়া পাহাড় শুরু। এতক্ষণ তো মোটামুটি ভালো ছিল, এতক্ষণ সোজা রাস্তা ছিল, তারপর সিঁড়ি শুরু হয়েছিল, আর এখন একেবারে খাড়া, মাত্র খাড়া পাহাড় শুরু। দেখেন অবস্থা। Raj Datta, Raj Datta, VTE vlog travel entertainment. আমাদের একজন ক্লাইম্বার, অর্ধেক না, এটা নাকি 3 ভাগের 1 ভাগ। আমি আগাই দিছি ওদেরকে, আপনি একটু বলেন এদিক দিয়ে আসতে, ভুলে ওইদিকে উঠে গেলে আবার সমস্যা।
না এটা বাজে সমস্যা নাই, এটা কষ্ট বেশি।
হ্যাঁ, এখানে একটা ঝিরি আছে। যাই হোক, এইদিকে এইদিকে রাস্তা এখানে 2-3টা। তবে এই ভদ্রলোক বলল যে ওই পাশের রাস্তাটা থেকে নাকি এই পাশের রাস্তাটাতে কষ্ট একটু কম। তো প্রথমে কষ্ট যেটাই কম সেদিক দিয়েই যাই, দেখা যাক কষ্ট কম কি বলা যাবে। দেখেন কতটা খাড়া, আরে বিশাল খাড়া, দেখেন কতটা খাড়া। এটা সিমেন্টের বস্তা দিয়ে সিঁড়ির মতো বানানো হয়েছে। তো এদিক দিয়ে উঠতেছি। আসেন, এই সামনে একটু ব্রেক নেই, সামনে মোড়ে দাঁড়াবো, আর একটু কষ্ট করে উঠি। প্রচণ্ড কষ্টের জায়গা, এরকম তো চিন্তাও করিনি।
তো এখানকার সিঁড়ি একদম খাড়া, দেখেন এটা এই রাস্তা মনে হয় পাহাড় কেটে করা হয়েছে। যে এই পাশ দিয়ে খাড়া পাহাড়, আমরা এখানে, আর এই পাশ দিয়ে পুরা খাদ। যাই হোক, সবারই পা ব্যথা, আস্তে আস্তে হাঁটতেছি। হ্যাঁ, হচ্ছে পেছনের অবস্থা, পাহাড়ে ট্রাফিক জ্যাম লেগে গেছে। রাস্তা কিন্তু পুরা খাড়া, সাবধানে। এই তো হয়ে গেছে প্রায়। ভাইগুলি বললেন না ভাই, বলবেন প্রায় হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আরেকটু আরেকটু বাবা, আরেকটু সাইডের বাসটা ধরেন। আসেন, এই তো হয়ে গেছে, হয়ে গেছে। আর কই ওরা? ছায়া যান, ছায়া যান, ছায়ায় যান। কতটা খারাপ একটু চিন্তা করেন। পেছনে খাড়া পাহাড়, এই যে নামতেছে খাড়া ঢাল।
হ্যাঁ,
এখানে একটা দোকান আছে।
এগুলা ভগবান তৈরি করছে না,
আমার গ্লাস কই?
এই যে ব্যাগের ভিতর দিব।
চলো আসো, আসো না, চলো চলো, আগে যাও, আগে যাও, আগে আসো। তুমি আমার পিঠ ছাড়াবা না, ঠিক আছে?
না, আমি ক্লান্ত হয়ে গেলে ছেড়ে দিব।
না না, কোনো পিঠ ছাড়া ছাড়ি নাই,
দেখছো আরো কত।
আসো, কোনো ব্যাপার না, আসো।
এইটুকু রাস্তা সমান,
কি অবস্থা?
এইটুকু রাস্তা একটু সমান, এই 2-1 মিনিটের রাস্তা হাইটে শান্তি পাবো।
করুক করুক, এখনই করুক, তাড়াতাড়ি দীর্ঘায়ু করুক।
তোমরা আরো অনেক লেখাপড়া শিখো, বড় বড় বিজ্ঞানী হও, সবাই বিজ্ঞানী হও।
আসো আসো আসো, এই তো হয়ে গেছে, আসো।
মিথ্যা আশ্বাস দিও না।
আরে হয়ে গেছে বোকাই, পুরা খারাপ পাহাড়, বেশি দূর না। এই তো, এই তো এখানে একটা মন্দির আছে, আসো। হর হর মহাদেবা। নমস্কার করে যাও। খুচরা টাকা আছে? হ্যাঁ।
আমরা এখনো পুরোপুরি মন্দিরে উঠতে পারিনি, মানে পুরোপুরি বা মূল মন্দিরে যেটা বলে সেটা এখনো উঠতে পারিনি। এটা মাঝামাঝি একটা মন্দির, মূল মন্দির সম্ভবত ওইদিকে। তো আমার পেছনে হচ্ছে একটা মন্দির, এটা মূল মন্দির না, মূল মন্দির হচ্ছে এই পাহাড়টার ওপরে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি দেখতে পাচ্ছি। তা আমরা এই পাহাড়টার ওপরে আর কি যাব। প্রচণ্ড গরম ভাই, প্রচণ্ড গরম। আমরা আসলে সময় নির্ণয়ে ভুল করছি, আমাদের আসলে সকালে আসা উচিত ছিল। আমরা ট্রেন থেকে নামার পর হোটেল বুকিং করতেই আমাদের সময় চলে যায়। ঈদ পরবর্তী সময় এখন পর্যটন মৌসুম, তো এই জন্য প্রচুর লোক আসে। ওখানে ওরা রেস্ট নিচ্ছে। এর উপরে তরমুজ পাওয়া গেছে। এখান থেকে এটা খুব একটা দূরে না, ওই উপরে হচ্ছে পাহাড়, পাহাড়ের উপরেই হচ্ছে মন্দিরটা। এখানে আমরা সম্ভবত চেষ্টা করছি শেষবারের মতো ব্রেক দেওয়ার জন্য। এখানে আমরা পানিও খেলাম, মূলত লেবুর শরবত আর তরমুজ পাইছি, তরমুজ খাচ্ছি। প্রচণ্ড গরম, আপনারা যদি এখানে আসেন সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন সকাল সকাল চলে আসতে এবং সকাল সকাল উঠে যেতে। এখন দুপুরে একদম খাড়া রোদ, দেখেন প্রচণ্ড রোদ। আর বসন্তের শেষ সময় হওয়াতে গাছে পাতাও অনেক কম। তো আপনারা চেষ্টা করবেন শীতের মধ্যে আসতে পারলে বেশি ভালো হয়।
এটা সম্ভবত লাস্ট স্টপেজ বা শেষ ছাউনি। তো আমরা আবার রওনা করেছি। আমরা ওই পাহাড়ের ওপরে যাব, ওখানে মন্দির, প্রধান মন্দিরটা। তো এতক্ষণ রাস্তাটা খুবই বিপজ্জনক ছিল। বিপজ্জনক বলতে সিঁড়িগুলি ভাঙা ছিল, ওখানে সিমেন্টের জিও ব্যাগ দিয়ে অস্থায়ী সিঁড়ি তৈরি করা হয়েছিল। তো যাই হোক, যথেষ্ট ঝুঁকিপূর্ণ ছিল। বর্ষাকালে মানুষ কীভাবে এটা পার হয় আমি ঠিক জানি না, হয়তো সংস্কার করা হয় কিছুটা। তো অনেকেই সাজেস্ট করে যে বর্ষাকালে যেন এখানে না আসা হয়, বৃষ্টির দিনে যেন না আসা হয়। আর আসলেই বিপজ্জনক, আপনারা পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝবেন। তো আমরা এগোচ্ছি, চলেন আপনাদেরকেও দেখাই। তো নিচে বাতাস পাচ্ছিলাম, এটা একটা বড় সমস্যা ছিল। আর অনেকেই মাঝ রাস্তা থেকে ফেরত গেছে। উপরের দিকে তাকায়ও না, শুধু সিঁড়ির দিকে তাকায় তাকায় হাঁটো। আবার দিদা, হ্যাঁ ভাই, চলো চলো চলো, এই তো হয়ে গেছে, হয়ে গেছে, কোনো ব্যাপার না, হয়ে গেছে।
এনে একটু বিটাই করে দেন।
ও ভাই ঘুমাই গেছেন ভাই? হয়ে গেছে, হয়ে গেছে, আরেকটু, আরেকটু। রূপা কি খবর, কি বুঝলা, আসবা আবার?
আসবো, কষ্ট হয়েছে প্রচুর।
কষ্ট হয়েছে প্রচুর না? কষ্ট হয়েছে, এখনো শেষ হয় নাই তো। আসো,
অল্প অল্প ভাই, আর অল্প।
আর অল্প আসো, খাটনি শেষ। রূপা আসো, আসো, আরেকটু, আরেকটু, হয়ে গেছে, হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে।
কোথায়?
ও যে কত সুপারি গাছ দেখছো, পাহাড়ি সুপারি। চলো আস্তে আস্তে যাই।
একটু লম্বা পা দিতে হবে, হ্যাঁ। উপরের দিকে তাকানোর কিছু নাই, তুমি শুধু ফ্লোরের দিকে যাও। এই তো ব্যাপার না, কোনো ব্যাপার না, এই তো। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। হারা হারা মহাদেবা, হারা হারা মহাদেবা, হারা হারা মহাদেবা। আহ,
আমি
তুমি জানো তুমি যে একটা ম্যারাথন দৌড় দেওয়ার মতো কাজ করে ফেলছো,
অবশ্যই ওই ভাই আরো বেশি কষ্ট করছে। লাস্ট ফিনিশিং আমার কেন?
একটা ম্যারাথন দৌড় দেওয়ার মতো কষ্ট। এখানে আমরা মূল মন্দিরে চলে আসছি। এখানে একটু ভিউটা দেখো Rupa, look at the view.
বলো ও ভগবান, তুমি কেন এত উঁচুতে আছো? নিচে থাকলে তোমার চরণ তলে সবাই থাকতো। ও ভগবান,
God, you are fantastic.
ও বাবা, বাবারে এত উঁচুতে কেন?
লাঠি দিয়ে দাও দীপ্তকে, লাঠি দিয়ে দাও।
3-4 ঘন্টা লাগে, আমরা তো আয় বললাম 1 ঘন্টা।
দেখি তো মাসি,
এই হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়া, যেখানে আছে চন্দ্রনাথ মন্দির তথা চন্দ্রনাথ ধাম, যেটাকে কলিকালের তীর্থ বলা হয়। এখান থেকে চারপাশের ভিউটা অসাধারণ। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর যে আমরা কিভাবে চন্দ্রনাথে উঠলাম। আমাদের চন্দ্রনাথ পাহাড়ে উঠতে মোটামুটি সময় লেগেছে প্রায় ১.৫ ঘন্টা বা তার সামান্য বেশি। পুরোটা দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য বিশেষ অংশটুকু দেখানো হলো। তো এখনকার মতো এতটুকুই। সবাই আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ।